এই নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব যে বক্তব্য দিয়েছেন যে চারশো আসনের মধ্যে ncp র ঘরে তিনশো আসন তারা গেইন করবে, তাই মনে করি যে তার মনে হয় সে মনে হয় অসুস্থ, তার হয়তো জ্বর টর হয়েছে, তো তাকে বলো যে ভালো চিকিৎসা নেন আপনি।
তিনশো আসন
তাছাড়া এই যে এরকম ভোগাস বক্তব্য দিয়ে নিজেদের ইমেজ আর নষ্ট করেন না। কারণটা হলো এই ncp এদের তৃণমূলে এখন পর্যন্ত তাদের কোনো কমিটি নেই, তাদের জনসমর্থনের কথা আমি বাদ দিলাম। এরপর তারা ঢাকার বাইরে এখন পর্যন্ত বড় কোনো সমাবেশ তারা করতে পারে নাই, তারা ঢাকার বুকে ছাড়া ঢাকার বাইরে কোনো ধরনের সভা সমাবেশ করার সাহস দেখায় নাই, যা করেছে সেটা হচ্ছে পথসভা। তো সুতরাং এই পথসভা করে আসলে তারা যে এই ধরনের বক্তব্যগুলো দিচ্ছে, আমি মনে করি যে তারা যে রাজনীতির মাঠে নতুন, এটা মানে তারা আসলে এটাই বাস্তবিক একটা প্রমাণ দিচ্ছে। সুতরাং সামনের রাজনীতি কিংবা সামনের নির্বাচনী কোন দিকে যাবে এটা আসলে নির্বাচনের প্রেক্ষাপটের উপর একটা নির্ভর করছে। আর দেশের মানুষ যেহেতু গতানুগতিক রাজনীতি পছন্দ করছে না, সে জায়গা থেকে বলা যায় যে তরুণদের উপর মানুষের একটা আস্থা রয়েছে। আমরা বিশ্বাস করি যে তরুণ এই তরুণদের যে দলগুলো রয়েছে এরা এরা যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচনী ভালো একটা ইশতেহার নিয়ে আসতে পারে, জনগণের সামনে যদি তুলে ধরতে পারে, তাহলে হয়তো বিরাট একটা পরিবর্তন হবে।
বাম দলের আসলে অস্তিত্ব যেমন আগে ছিল, ওই যে ইনু মিনু এরা ছিল, তাদের অস্তিত্বটা কি হয়েছে? আর বর্তমান বাম দলের তাদেরও আমাদের রাজনৈতিক নেতাদের চরিত্র তো উন্মোচন হয়ে গেছে। কারণ বাম দল বলেন ডান দল বলেন, ওইসব মানুষ দেখবে না, দেখবে কিন্তু খাঁটি মানুষ।
ncp ncp পাটোয়ারি বলছে যে bnp মাত্র পঞ্চাশটি পাবে, হ্যাঁ, আর হচ্ছে bnp বলছে আড়াইশো পাবে।
এটাই প্রথম প্রশ্ন নিয়েছে।
তো এই বিষয়ে আপনার কি মতামত?
এখন ncp ncp র নেতাদের বয়স কত আর bnp র বয়স কত?
তার এই বক্তব্য।
আসলে দেখেন, দীর্ঘ বিশ বছর তো বাংলাদেশে কোনো ধরনের ভোট হয় নাই। সুতরাং বিশ বছর বিশ বছর আগের ইতিহাস যদি এখন সমীকরণ টানা হয়, এটা একটা বোকামি ছাড়া আর কিছু হবে না। কারণটা হলো বিশ বছরে অনেক নতুন ভোটার তৈরি হয়েছে, আবার বিশ বছরে অনেক ভোটার তারা মৃত্যুবরণ করেছে। তো সেই জায়গা থেকে নির্বাচন না হওয়া পর্যন্ত আসলে এটা বলা ঠিকই হবে না যে কে কতটা আসন পাবে। আর হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব যে বক্তব্য দিয়েছেন যে চারশো আসনের মধ্যে ncp র ঘরে তিনশো আসন তারা গেইন করবে, তাই মনে করি যে তার মনে হয় সে মনে হয় অসুস্থ, তার হয়তো জ্বর টর হয়েছে, তো তাকে বলো যে ভালো চিকিৎসা নেন আপনি।
তিনশো আসন।
তাছাড়া এই যে এরকম ভোগাস বক্তব্য দিয়ে নিজেদের ইমেজ আর নষ্ট করেন না। কারণটা হলো এই ncp এদের তৃণমূলে এখন পর্যন্ত তাদের কোনো কমিটি নেই, তাদের জনসমর্থনের কথা আমি বাদ দিলাম। এরপর তারা ঢাকার বাইরে এখন পর্যন্ত বড় কোনো সমাবেশ তারা করতে পারে নাই, তারা ঢাকার বুকে ছাড়া ঢাকার বাইরে কোনো ধরনের সভা সমাবেশ করার সাহস দেখায় নাই, যা করেছে সেটা হচ্ছে পথসভা। তো সুতরাং এই পথসভা করে আসলে তারা যে এই ধরনের বক্তব্যগুলো দিচ্ছে, আমি মনে করি যে তারা যে রাজনীতির মাঠে নতুন, এটা মানে তারা আসলে এটাই বাস্তবিক একটা প্রমাণ দিচ্ছে। সুতরাং সামনের রাজনীতি কিংবা সামনের নির্বাচনী কোন দিকে যাবে এটা আসলে নির্বাচনের প্রেক্ষাপটের উপর একটা নির্ভর করছে। আর দেশের মানুষ যেহেতু গতানুগতিক রাজনীতি পছন্দ করছে না, সে জায়গা থেকে বলা যায় যে তরুণদের উপর মানুষের একটা আস্থা রয়েছে। আমরা বিশ্বাস করি যে তরুণ এই তরুণদের যে দলগুলো রয়েছে এরা এরা যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচনী ভালো একটা ইশতেহার নিয়ে আসতে পারে, জনগণের সামনে যদি তুলে ধরতে পারে, তাহলে হয়তো বিরাট একটা পরিবর্তন হবে।
আচ্ছা, এইবার জামাত ইসলাম কেমন করবো বলে আপনার মনে হয়?
আসলে দেন, জামাত ইসলামী স্বাধীনতার পর থেকে জামাত ইসলামী সবসময় ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হয়েছে। এই প্রথম হয়তো জামাত তাদের নিজের স্টেক নিজে ধরে রেখে রাজনীতির মাঠে আসছে। সুতরাং আমি আহ, জামাতের ব্যাপারে মানে যেহেতু ওইভাবে ক্যালকুলেশন করা এখন সম্ভব হচ্ছে না, যেহেতু জামাত আগের কোনোবারই এককভাবে বা তাদের স্টেক নিজেদের কাছে রেখে নির্বাচন করে নাই, তারপরে জামাত বিভিন্ন আসন বা বিভিন্ন আহ, বাংলাদেশের বি- বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কিছু আসন তারা নিতে পারে বলে আমি মনে করি। এখানে তরুণদের বেশ কিছু দল তৈরি হয়েছে। এখন নির্বাচনী আবহাওয়ার উপর নির্ভর করতেছে যে কে কার সাথে জোটে যাবে। আর জামাতের বিষয়টা যদি আমি স্পেসিফিক ভাবে বলি, আপনারা দেখবেন যে বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ইসলামিক দলগুলো আসলে কতটুকু আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে, এটা কিন্তু বড় একটা প্রশ্ন থেকে যায়। সেই জায়গা থেকে আসলে জামাত ভালো করবে এটা নিঃসন্দেহে বলা যায়, যেহেতু তাদের আহ, সাংগঠনিক কাঠামো অনেক শক্তিশালী রয়েছে। কিন্তু তারপরে তাদের কিন্তু ভোট ব্যাংক আসলে ওইভাবে সারা দেশে তৃণমূল পর্যায়ে কিন্তু আমি আহ, লক্ষ্য করি না আমি আমার জায়গা থেকে আর কি। তো সে জায়গা থেকে আহ, সামনে নির্বাচনে অবশ্যই জামাত একটা ভালো অবস্থান করবে এবং বাকি আরো অন্যান্য যে দলগুলো আছে তারাও মোটামুটি আহ, জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনি আপনি বলছেন যে bnp ও ঠিকমতো ভোট পাবে না বা বেশি আসন পাবে না এবং ncp রও খুঁটি নড়বড়, সেক্ষেত্রে আসলে কারা আসলে ক্ষমতায় আসতে পারে বলতে পারে, আর কারা আছে?
এটা কারা ক্ষমতায় আসবে না আসবে এটা সম্পূর্ণ জনগণের উপর নির্ভর করতেছে। আর আহ, মানে সামনের নির্বাচন কাঠামোটা আমার কাছে এমন মনে হতে পারে যে আহ, মানে বেশ কিছু দল রয়েছে তা- যারা মানে মোটামুটি কাছাকাছি সংখ্যক আহ, আসন পাবে। যেমন হচ্ছে bnp কিছু আসন গেইন করবে, জামাত কিছু আসন গেইন করবে, এরপর তরুণ অনেক কিন্তু রাজনীতিবিদ তৈরি হচ্ছে, তারা কিন্তু কিছু আসন তৈরি করবে। তার মানে আপনার এককভাবে এই যে সংসদে কর্তৃত্ব এই জিনিসটা থাকবে না যদি সুষ্ঠু নির্বাচন হয়। তাই এই জায়গা থেকে বলা যাচ্ছে যে মানে যারা সরকার গঠন করবে তারা যে খুব বেশি আসন পেয়ে সরকার গঠন করবে এটাও কিন্তু বলা যাবে না।
বিরোধী দলের শক্তিশালী থাকবে।
বিরোধী দলও শক্তিশালী হবে বলে আমরা মনে করছি, কিন্তু এক্ষেত্রে অবশ্যই সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন আছে।
bnp দাবি করেছে তারা এবারে নির্বাচনে আড়াইশো আসন পাবে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, পাইতে পারে, দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ আসন পাবে পাবে।
হ্যাঁ, আচ্ছা, bnp যদি দুশো চল্লিশটা আসন পেয়ে ক্ষমতা আসে তাহলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হবে বলে আপনার মনে হয়?
আসলে সবই আন্তরিকতার ব্যাপার। এখন ওই ফেসিজম ক্ষমতায় দেখে ফেসিস্ট কি করছে, এখন ভালো মানুষ ক্ষমতায় যায় যদি দুর্নীতি করে তাহলে তো কিছু করার নাই। দুর্নীতি তো খালি ওই যে bnp করে, আওয়ামী লীগ করে বা অমুক করে না, রাজনীতি নেতারাই মানেই দুর্নীতিবাজ, রাজনীতি মানেই দুর্নীতিগ্রস্ত একটা কাজ কাজ করবার। তা কাজেই এখানে দুর্নীতি মুক্ত হবে এই কথাটা বলাটা, মুখ দিয়ে উচ্চারণ করাটা ভুল, কারণ এগুলা কোনোদিন হবে না। কারণ এটার কালচারটা এরকম। আমরা ছোটবেলা যখন স্কুলে পড়ছি তখন যে education is the backbone of a nation, আর এখন দেখতেছি যে corruption is the backbone of a nation.
আচ্ছা, আপনার আহ, মতে যে bnp যদি দুইশো চল্লিশটা পায়, জামাত কত আসন পেতে পারে বলে মনে হয়?
দেখুন, গত পাঁচই আগস্টে যে ঘটনা ঘটে গেছে, এটার পরে যেন আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল, পনেরো বছর ক্ষমতা নিজেদের জন্য কিছুই করতে পারে নাই, নিজেরা সংগঠিত হতে পারে নাই কিংবা নিজেকে দেশ ছেড়ে পালাই যেতে হয়েছে। কাজে দেশের পরিস্থিতি এমন হয়েছে যে সামনে কোনো দল নাই, পিছনে কোনো দল নাই, bnp একমাত্র দল যে ওই আওয়ামী লীগ এই দেশ থেকে পালাইয়া গিয়া bnp কে আজীবন ক্ষমতায় তার পথ করে করে গেছে।
জামাত কত আসন পেতে পারে?
জামাত সর্বোচ্চ পঁচিশটা আসন পাইতে পারে, এর উপরে যাবে না।
আর ncp?
ncp টা আসলে এটা এখনো অবজারভেশনে আছে, তো আমার মনে হয় পাবে কিছু পাঁচ ছয়টা আসন পাবে আশা করি।
অন্যান্য ইস- অন্যান্য ইসলামিক দলগুলা?
অন্যান্য ইসলামী দলগুলো থেকে একটা করে আসন পাইতে পারে, একটা করে আসন পাবি, আমি এটা বিশ্বাস করি।
বাংলাদেশে কিছু বাম দল রয়েছে, তারা কেমন আসন পেতে পারে?
বাম দলের আসলে অস্তিত্ব যেমন আগে ছিল, ওই যে ইনু মিনু এরা ছিল, তাদের অস্তিত্বটা কি হয়েছে?
তারা তো পাশ করে না।
আর বর্তমান বাম দলের তাদেরও আমাদের রাজনৈতিক নেতাদের চরিত্র তো উন্মোচন হয়ে গেছে। কারণ বাম দল বলেন ডান দল বলেন, ওইসব মানুষ দেখবে না, দেখবে খাঁটি মানুষ।
ncp ncp পাটোয়ারি বলছে যে bnp মাত্র পঞ্চাশটি পাবে, হ্যাঁ, আর হচ্ছে bnp বলছে আড়াইশো পাবে।
এটাই প্রথম প্রশ্ন নিয়েছে।
তো এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, ncp ncp র নেতাদের বয়স কত আর bnp র বয়স কত, তাদের রাজনৈতিক জ্ঞানের অভিজ্ঞতা কতটুকু, আর ওই ইয়ার bnp নেতাদের অভিজ্ঞতা কতটুকু।
তার এই বক্তব্য,
কাজে ওইভাবে বললে হবে না। এই ncp এই কিছুদিন আগে একটা বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেছে, ঠিক আছে, এখানে ভালো একটা ভূমিকা রাখছে। ncp রাখে নাই, রাখছে বৈষম্য বিরোধী ছাত্ররা। এখন যেহেতু আলাদা পার্ট হয়ে আলাদা রাজনৈতিক দল গঠন করছে, দল এত সহজে না, একেবারে মানুষ অত বোকা না যে ncp করলেই চল্লিশটা বা পঞ্চাশটা আসন পেয়ে যাবে, এটা ভাবা ভুল,
তারা তো বলছে আড়াইশোর বেশি পাবে।
ইম্পসিবল। এটা তাদের রাজনৈতিক ধারণা নাই অতটা।
কেন মনে হচ্ছে?
তারা ছাত্র ভালো চব্বিশে ইয়ার অভ্যুত্থানে তারা ভালো ভূমিকা রাখছে, এটা ঠিক। তাই বলে যে আসন পেয়ে যাবে এটা বাবা কোন মানুষ তো অত বোকা না, এটা বোঝা উচিত, এত আসন পাবে না।
অনেক ধন্যবাদ।